আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে শামীম ভাই। শামীম ভাই হচ্ছে যে ল্যাপটপটা পারচেস করছে আমাদের এই IT valley shop থেকে সবচেয়ে যে বেশি ল্যাপটপটা সেল করা হয়, তো সেটা আপনারা সবাই কম বেশি জানেন যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T470, Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display. এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া আছে 25,500। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ভাইকে 25,500 টাকায় পারচেস করছে, তবে আজকে হচ্ছে ওনাকে আমি 500 টাকা ডিসকাউন্ট দিয়েছি। তো শামীম ভাই, কতদিন ধরে আপনারা আমাদের ভিডিও দেখেন?
অনেক দিনে দেখা হয়।
মানে নিয়ার অ্যাবাউট কতদিন?
আপনারা মনে করেন যে ভিডিও তো অনেক আগে থেকে দেখি, কিন্তু হচ্ছে যে এখন লাগতেছে এই জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন?
আমি আমার বাসা শেওড়াপাড়া।
ও, আমাদের এই আশেপাশেই আপনার বাসা।
জি,
তো ল্যাপটপটা কি কাজের জন্য পারচেস করছেন?
এটা অফিসিয়াল নর্মাল।
Official purpose.
হ্যাঁ, অফিসিয়াল পারপাস।
তো আমরা জানি এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় একটু কম বেশি প্রাইসও বিজ্ঞাপন করা আছে, কোয়ালিটিও কম বেশি হয়ে থাকে। তো বেশি টাকায় এখান থেকে পারচেস করার কারণটা যদি একটু বলেন।
না না, এটা আপনাদের ল্যাপটপগুলো ফ্রেশ আছে, মানে এটা।
আপনি অন্য জায়গায় দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, অন্য দু এক জায়গায় দেখেছি তো ওখান থেকে।
মিরপুরেই দেখছেন, ওখানে পছন্দ হয় না কি আনফ্রেশ না ফ্রেশের জন্য?
জি জি জি। ওখানে আসলে এখানে ফ্রেশ পাইছে আর আপনাদের ভালো লাগছে এই জন্য।
আচ্ছা আচ্ছা, আমাদের যে 6 মাসের যে একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের এখানে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আর বাসার পাশেই সবকিছু মিলে সব, মানে আপনাদেরটা রিজনেবল মনে হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা আসলে শুনলেন, আমরা শামীম ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। উনি আসলে বিভিন্ন শপে হয়তো দুই একটা শপে দেখেছে ল্যাপটপ, সেখানে কোনো না কোনো কারণে পছন্দ হয় নাই। উনি বলছে যে আমার ল্যাপটপটাই ফ্রেশ এবং 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, that's why উনি এটা পারচেস করলো। সাথে কিছু গিফট আইটেম ছিল, একটা RGB keyboard এবং মাউস, যেটা আমরা দিয়ে থাকি, এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ।
হ্যাঁ,
তো এই হচ্ছে টোটাল প্রসিডিউর। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে সবাইকেই আমি একটা কথা মেনশন করতে চাই, যেমন উনি চলে এসছে 2-1 হাজার টাকা কমেও কিন্তু উনি পাইছে, তারপরও বেশি টাকায় প্রোডাক্টটা নিছে। ইউজ ল্যাপটপ আসলে প্রাইজেই ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি আপনারা ফ্রেশ প্রোডাক্ট বেছে পারচেস করতে পারেন, সেটার পরবর্তীতে লংজিভিটি যে টাইমটা, যেমন আমরা যেটাকে বলি এটা কতদিন বয়স পাইছে, 3-4 বছর বেশিও আপনারা বয়স পাবেন। আর যদি কেনার সময় সবচেয়ে কমে বা একটা মিনিমাম ল্যাপটপ কিনে নেন, সেক্ষেত্রে হয়তো লংজিভিটিটা কম বেশি হতে পারে। তো চাইলে আপনারা এইগুলো দেখে শুনে পারচেস করবেন। আর স্পেশালি শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।